আমার বাবা ছাব্বিশ বছর হলেন গত হয়েছেন, তো এটি ছিল মৃত্যুবার্ষিকী আমার বাবার। প্রতি বছরের ন্যায় এবারও করা হয়েছিল, কিন্তু এবারটা একটু অন্যরকম করা হয়েছে। গোবিন্দর কৃপায় ছিল বলে হয়তো এবার একটু অন্যরকম করা হয়েছে। সবাই ভক্তবৃন্দকে বলা হয়েছে যে সন্ধ্যাবেলার দিকে একটু পাঠ করা হবে, ভগবত পাঠ, একটু কীর্তনাদি করা হবে, আর তারপরের দিন সকালবেলার দিকে ভগবানকে জাগ্রত করা হবে এবং দুপুরবেলার দিকে ভোগারতি গান করে ভোগ দেওয়া হবে। তো সেইভাবে আর কি আমাদের যে গুরুভাই আর গুরুবোন ছিল তাদেরকে আমাদের বাড়িতে নিয়ে যায়। তো তারা আমাদের বাড়িতে প্রথম গেছে। তো আমারও অনেক দিনের ইচ্ছা ছিল, বই কি হচ্ছে আমার বাড়িতে সবার, আমার মা থেকে সবারই ইচ্ছা ছিল যে আমাদের যে গুরুভাই আর কি তাদেরকে নিয়ে আমার বাবার কোনো অনুষ্ঠানে তাদেরকে আনা হবে। তো দাদাদের যেহেতু সময় হয় না, যেহেতু অনুষ্ঠান থাকে বলে, তার জন্য বাবার তিথি ধরে আর কি আনা হয়েছে। তো সবাই মিলে হচ্ছে এই কষ্টের মধ্যে দুঃখের মধ্যে দিয়ে সবাই মিলে আনন্দ করেছি, যে কিনা সবাই মিলে এই যে ভক্তবৃন্দ সবাই রয়েছে। তো দেখুন আপনারা শেষ অবধি সঙ্গে থাকুন। বাবার যেদিন মৃত্যুবার্ষিকী ছিল সেদিনই ছিল প্রভু নিত্যানন্দের হচ্ছে আবির্ভাব তিথি। তো সেজন্য আর সকালবেলার দিকে জাগ্রত করা হয় কি ভগবানকে এই সময়, তারপর হচ্ছে ভগবানের অভিষেক করা হয়। অভিষেক করে তারপরে হচ্ছে ভোগারতি গান করে করা হয়েছে। দিনটি খুব শুভ ছিল, তার জন্য সেদিনই হচ্ছে এতটা আয়োজন করা হয়েছে। হয়তো অনেকের কাছে অনেক বড় না আয়োজন হলেও আমাদের কাছে এটা অনেক বড় আয়োজন। আর এই দিনটাতে এত বড় মানে শ্রী প্রভুর হচ্ছে আবির্ভাব তিথি, তো সেই জন্য বাবার কাজ হচ্ছে একই দিনে হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের পরম সৌভাগ্য বলতে গেলে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের শেষ অবধি ব্লগটি, অবশ্যই শেষ অবধি দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare মানে ওই রকম না, পেছনটা পেছনটা মোটা দিয়ে ওই পাশটা, হ্যাঁ হ্যাঁ একটু বাঁধিয়ে রেখে হালকা।
ভোগের রান্না তো সবাই করতে পারে না, কারণ কিনা সবাই তো প্রসাদভোজী নন। যারা যারা আর কি প্রসাদভোজী তারা কিন্তু একমাত্র ভোগের রান্না করতে পারেন, সেটা হচ্ছে আমার জানার মধ্যে। অনেকের মতামত আলাদা, ভিন্ন রকম। তো আমার মতামতটা আমি জানালাম, যেটা আমার জ্ঞানে আমার এসেছে সেটা আর কি আমি যতটুকু জেনেছি। তো যারা প্রসাদভোজী তারাই একমাত্র হচ্ছে গোবিন্দকে অন্ন দিতে পারবে, প্রসাদ দিতে পারবে আর কি রান্না করে। আর ওনারা কিন্তু অন্য কারোর হাতে রান্না কিন্তু খাবেন না, যেহেতু তারা প্রসাদভোজী, তারা ওনারা ভগবানকে নিবেদন করার পরে তারপরে সেটা নেবে। তবু হচ্ছে দিদিদের যেহেতু সেদিন যেটা যেটা বললাম প্রভুপাদের যে আবির্ভাব তিথি ছিল বলে ওনারা কোনো অন্ন নেবেন না, তো ওনারা কোনো অন্ন নেননি। ওনারা ফল প্রসাদ যেটা নেওয়ার দরকার সেটা ওনারা নিয়েছিলেন, আর সেটা হচ্ছে দিদি হচ্ছে ঘরে আলাদাভাবে করে নিয়েছিলেন। আর বাইরে হচ্ছে দাদা রান্না করছিলেন, বাদবাকি যে ভক্তবৃন্দ যারা আছেন প্রসাদ পাবেন তাদের রান্নাবান্না দাদা করেছিলেন। আর তো প্রত্যেকে প্রসাদ পেয়ে, প্রসাদ তো এমনি খুব সুন্দর, প্রসাদ মাত্রই সুন্দর হয়, তো তবু দাদার হচ্ছে প্রসাদ রান্না করে প্রত্যেকেই বলেছিল খুব সুন্দর রান্না হয়েছে আর কি। তো প্রসাদ তো প্রসাদই হয়, তো যাই হোক। আর এখানে হচ্ছে অভিষেক শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর বাইরে হচ্ছে দাদা রান্নাবান্না করছে, আর সবাই যে যার মতন কাজে সবাই ব্যস্ত রয়েছে।
অভিষেক অভিষেক অভিষেক
তো আপনারাও দেখুন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান যে কেমন লাগছে আমাদের এই ব্লগটি, অবশ্যই করে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা।
অভিষেক অভিষেক অভিষেক
আর ভালো যদি লাগে অবশ্যই করে কিন্তু আপনারা শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।
জয় অভিষেক জয় অভিষেক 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 জয় অভিষেক জয় অভিষেক পরম গুরু নিত্যানন্দের জয় অভিষেক। পরম গুরু নিত্যানন্দের জয় অভিষেক। অভিষেক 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 জয় অভিষেক জয় অভিষেক জয় অভিষেক জয় হরি নারায়ণ নারায়ণ।
হরি মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবায়। জ্ঞান অঞ্জন ভোগ মন্দিরে প্রভু আমার কর হে পয়ান। ভবেতে অদ্বৈত প্রভু আমার। হেরি আরতি করে নর হরি, করে নর হরি। হেলে দুলে আরতি করে নর হরি। আমার নিতাই চাঁদের বদন হেরি আরতি করে নর হরি। পুষ্পপত্র করে ধরি আরতি করে নর হরি। নাহিন কণ্ঠে উলুর ধ্বনি আরতি করে নর।
বাইরে দাও।
ছবি তোল। রাধে রাধে কি আনন্দ কি আনন্দ কি গিরিরাজ মহারাজ কি শক্তি গোপাল কি গোপীনাথ কি বিহারী লাল কি দ্বারকাধীশ কি গোস্বামী কি
কালকে তুমি গেছিলাম, তোমাকে হঠাৎ চিনতে পারিনি, পরে তারপর।
তুই বাড়ির ছবি, বাড়ির তো ছবি তুলে রেখেছি।
রাধে রাধে। সুন্দর করে গট গট করে খাও।
ভক্তবৃন্দ সবাই বসে পড়েছে প্রসাদ খেতে। তো প্রসাদে ছিল প্রথমে চিড়ের ভোগ, তারপরে ছিল হচ্ছে যুগল অন্ন, যেটা মানে গোবিন্দের সামনে যে অন্ন দিয়ে বিভিন্ন পাঁচ মিশালি যে ভাজা টাজা দিয়ে আর কি করা হয় সেইটাকে মাখা হয়, সেই প্রসাদটা।
প্রসাদ পাচ্ছে। রাধে রাধে।
তারপরে ছিল খিচুড়ি প্রসাদ ছিল, তারপরে ফল প্রসাদ ছিল, আর তারপরে ছিল অন্ন ছিল, বেগুন ভাজা ছিল, মোচা ছিল, কচু শাক ছিল, ভেজ ডাল ছিল, ফুলকপির রসা ছিল, পনিরের তরকারি ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টান্ন ছিল, আর ছিল মিষ্টি। আর এই হচ্ছে আমাদের সবাই চলে যাচ্ছিলো, তো তারই একটা ক্লিপ।